হ্যালো বন্ধুরা,আমরা অনেকেই হয়তো পানি ফল দেখেছি বা খেয়েছি, তবে আকারে ছোট ও কাঁটাযুক্ত এই ফলটি কিন্তু খাদ্য ও পুষ্টিগুণে একটি মহা ঔষধি ফল। বিশেষ করে চিকিৎসক ও বিভিন্ন তথ্যসূত্র থেকে এমনটাই জানা যাচ্ছে। সাধারণত পানিতে চাষ হয় বলে একে পানি ফল বলা হয়। তবে পানি ফলের আরেকটি নাম হচ্ছে pani singhara। তাছাড়া এ ফলকে ওয়াটার কালট্রপ, বাফেলো নাট, ডেভিল পডও বলা হয়, আর ইংরেজিতে একে water chestnut বলা হয়। ফলটি কাঁচা এবং সিদ্ধ দুইভাবেই খাওয়া যায়। পানি ফলে রয়েছে বেশ কিছু ঔষধি গুণ। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায়, পানিফল শরীরের পুষ্টির অভাব দূর করে, পেটের রোগ নিরাময়ে সাহায্য করে পানিফল। পানিফল লিভার ভালো রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে পানিফল। পানিফল যৌনশক্তি বৃদ্ধি করে, শরীর ঠান্ডা করতে পানিফলের জুড়ি নেই। পানিফল শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, হজমের সমস্যা ও বমিভাব দূর করতে পানিফল সাহায্য করে। পানিফল খাবারে রুচি আনে, অনিদ্রা দূর করতে সাহায্য করে পানিফল। পানিফল প্রস্রাবের সমস্যা দূর করে। শুধু তাই নয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং তারুণ্য ধরে রাখতেও পানিফলের জুড়ি নেই। এছাড়াও পানিফলে রয়েছে বিভিন্ন ঔষধি গুণ। বন্ধুরা, তাই সুযোগ পেলে পানিফল খেতে ভুলবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন, আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল।